আজকে আমি তোমাদের সাথে আমাদের বাড়ির গণেশ পুজোর ব্লগটা শেয়ার করছি। সেই দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই ঘরের কাজগুলো সেরে নিয়েছিলাম, তারপর স্নান করে আমি ঠাকুরের কাজে নেমে যাই। অন্য কোনো পুজোতে আমি প্রথমেই ঠাকুরের কাজগুলো করে তারপর আমি আলপনা দিই, কিন্তু এবারে আলপনাটা আমি আগেই দিলাম। কেন জানো? শুকোতে চায় না তার জন্য। আগের বছর গণেশ পুজোতে আমি আগের দিন রাতের বেলায় আলপনাটা দিয়ে রেখেছিলাম যেন সকালবেলায় কোনো অসুবিধা না হয়।
জন্য।
আমাদের বাড়ির গণেশ পুজো যেহেতু বেলা বারোটা সাড়ে বারোটার মধ্যে হয়, তাই একটু কাজের চাপ থেকেই যায়। আলপনা দেওয়া কমপ্লিট করেই আমি ঠাকুরের ভোগ রান্নার কাজে নেমে পড়লাম। আজকে বানিয়েছিলাম সুজি, লুচি, সিমইয়ের পায়েস আর মোদক। আমার আগের বছর থেকে ভীষণ ইচ্ছে ছিল নিজের হাতে মোদক বানিয়ে আমি ঠাকুরকে দেব।
এই
মোদক বানানোর রেসিপিটা কিন্তু খুবই সহজ, চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি কড়াইতে একটু দুধ গরম করে তার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছিলাম আর সাথে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন চিনি। তারপর হালকা আঁচে আমি সেটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম আর ঠিক হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু কাজু গুঁড়ো। ঘি কিন্তু মাস্ট, ঘি দিতেই হবে। আর হ্যাঁ, আমি যখন মোদকগুলো বানাচ্ছিলাম মোল্ডের মধ্যে ঘি দিয়ে তারপরে মোদকগুলো বানাচ্ছিলাম যেন মোল্ড থেকে মোদকগুলো তাড়াতাড়ি বেরিয়ে আসে। গণেশ পুজোর দিন আমরা বাল্যসেবা করাই, তার জন্য রান্না হচ্ছিল। আমি তাই সেখানে সবজিগুলো কুটে দিচ্ছিলাম আর এদিকে ঠাকুরের কাজগুলোও করছিলাম। রান্নার পরিমাণ যেহেতু অনেকটাই ছিল, তাই রান্নার দিদির একার পক্ষে এতটা করা কিন্তু পসিবল ছিল না।
আমি ঠাকুরের ভোগ রান্না করে দিয়ে নিচে চলে এসেছিলাম রান্নাঘরের কাজ কত দূর হলো সেটা দেখার জন্য, কারণ সময় মতো রান্নাটাও করার ছিল।
তারপর সাড়ে বারোটার দিকে পুরোহিত মশাই এলে আমি শাড়ি পরে ওপরে চলে গেছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমাদের বাড়িতে গণেশ পুজোতে প্রতি বছর মামা এই বড় লাড্ডুটা ঠাকুরকে নিবেদন করে। বাড়িতে যদি কোনো পুজো হয়, আমি জানি না আমার খারাপ লাগাগুলো, আমার মন খারাপগুলো নিমেষের মধ্যেই আমি পুষ্পাঞ্জলি দিয়েই রান্নাঘরে চলে আসি, কারণ রান্না অনেকটাই বাকি ছিল।
সব ঠিক হয়ে যায়।
আমি গিয়ে ফ্রাইড রাইসটা বানাই আর বানাই পায়েস। আর দিদি আগের থেকেই আলুর দম, পনির, চাটনি বানিয়ে রেখেছিল। গণেশ পুজোর দিনে আবার আমার দেওরের জন্মদিন ছিল।
Happy birthday to you, happy birthday to Bubla, happy birthday to Buchi.
সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে, বুঝতেই পারিনি দিনটা কখন শেষ হয়ে গেল। তারপর সন্ধেবেলায় কেক কাটিং ছিল আর আমার মেয়ে কেক কাটার জন্য আগে থেকেই রেডি হয়ে বসে আছে।
Birthday Puchuni.
তুই কাকাকে এটা খাইয়ে দে।
খাইয়ে দাও।
তুমি কাকাকে খাইয়ে দাও, কাকাইকে খাইয়ে দাও,
খাই দে, কাকাই খাই দে,
কাকাই দে,
কাকাইকে খাইয়ে দাও।
খাবে না, কাকাই খাবে।
নিজে খাবে না, কাকাই খাবে।
কাকাইকে, কাকাইকে।
হ্যাঁ, হ্যালো।
ওরে বাবা,
বালি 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 বালি, happy birthday.
Thank you, thank you.
Video এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার দিন যেন খুব ভালো কাটে।